আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দুইটা বোন আসছে আমার সাথে দেখা করার জন্য, এমনকি কিছু হালকা পাতলা শপিং করার জন্য। তো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই যে আরেকটা ভাইয়া আসছে কোন সাথে, এই এই যে দেখছেন।
আসসালামু আলাইকুম।
তো কালকে আজকে তিন দিন যাবত ফোন দিচ্ছে, তো সময় পায় না তারাও, আর আমিও একটু ব্যস্ততার মাঝে আছি, এটা আপনারা সবাই জানেন। তো ইনশাল্লাহ তারা তাদেরকে একটু সময় দিতে পারছে, এটাই হলো নিজের কাছে অনেক ভাগ্যবান মনে হইতেছে যে একটু সময় দিতে পারে। তো আপু আপনাদেরকে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে ভাইয়া।
অনেক ভালো লাগতেছে ভাই। আমরা সাভার থেকে আসছি, সাভার থেকে আসছি।
সাভার থেকে আসে,
আর আমাদের বাসার সবাই হইতেছে আপনাদের ব্লগের মানে ফ্যান। আমার আম্মা দেখে, আমার আম্মার আসার কথা ছিল, আমার ছোট বোনের আসার কথা ছিল, লাস্ট মোমেন্টে আমরা আসতে পারে নাই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে আরেকজন হলো বিগ ফ্যান হলো সেও আমাদের চেয়েও বড়। মেইন উদ্যোগ হইতেছে আমার বোন জামাই, সে হইতেছে মেইনলি উদ্যোগটা নিছে।
এই যে আমার ভাইয়া, ঠিক আছে।
আমাকে দেখে অনেকদিন ধরে বলতেছে আপু চলেন দেখা করে আসি। তো এইবার হইতেছে আমরা সবাই একসাথে ছিলাম সাভারে, এর জন্য প্ল্যান করে এবার চলে আসলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য।
তো আলহামদুলিল্লাহ আসছেন, আমরা অনেক খুশি হয়েছি। তো তুমি কেমন লাগতেছে তোমার যে আরো দুইটা মেয়ে আসছে?
অনেক খুশি।
এই তো অনেক খুশি।
কত মেয়েরা আইব, কত মেয়েরা আইব।
খালাম্মারে সবসময় ভিডিওতে দেখি, আজকে সামনাসামনি দেখে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ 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 দেখছেন খুব খুশি হয়েছে মা আলহামদুলিল্লাহ। শারিফা কে আসছে বলো তো দুইটা?
ফুপি,
হ্যাঁ, আর সারাফাত তো সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর সে মোবাইলের ভিতরে ঢুকে আছে। এটা কে আসছে সারাফাত? হ্যাঁ
কথা বলো না তুমি, কথা
সারাফাত বলো। ফুবি আসছে তাই?
বলো ফুপি না, শিখাই দিতেছে, ছোট বোন শিখাই দিতেছে, বলো ফুপি তো বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শারিফা গোলম খুব কিউট, আর সারাফাতও আইসাই তাদেরকে নিয়ে নিচ্ছে সাথে।
কথা
কি ভাল লাগতেছে ফুপিদের দেখে?
খুশি হয়েছো? খুশি হয়েছো? তাই
হ্যাঁ পুরা খুশি। তো এই যে দেখেন সারাফাতের জন্য আবার একটা কেক নিয়ে এসেছে। কেমনে বুঝছে যে সারাফাতের কেক পছন্দ?
আমরা তো ভিডিওতে দেখি ওরা পছন্দ করে, এর জন্য নিয়ে আসছি।
এই যে দেখছেন ভিডিওতে দেখে বুঝা গেছে যে আপুরা সারাফাতের জন্য একটা কেক আনছে। তো সারাফাত বলে দাও যে তোমরা আজকে কেন আনছো, তেইশ তারিখে নিয়ে আইতা।
আহারে কি হলো বলো, আগে হয়ে গেল অনেক।
তেইশ তারিখে দাঁত তারপরে আইসা পড়বে।
হ্যাঁ আপুরা তেইশ তারিখে ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ আমার ছেলের বার্থডে তেইশ তারিখে চলে আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আমার কিন্তু একটা ছোট্ট চ্যানেল আছে, আপনাদের দেখে ইন্সপায়ার হয়ে করা, মালিহা রহমান নাম, আমার নিজের নামেই।
হ্যাঁ আচ্ছা।
তো আমার চ্যানেলে ডেইলি লাইফ ব্লগ দিই আর কি আপলোড করি। তো একটু আপনার পক্ষ থেকে বলে দেন আপনাদের সাবস্ক্রাইবার যারা আছে আমার জন্য একটু ফলো করে। আপনার
তো আপুর চ্যানেলটার নাম হলো গা Mari life daily blog, Maria Rahman daily blog.
Maliha Rahman, হ্যাঁ মালিহা রহমান,
তো অবশ্যই আমার যে ভিউয়ার্স ভাই বোন আছেন, আত্মীয় স্বজন ও সবাই আশা করি যে আপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যেরকম সাপোর্ট করছেন ইনশাল্লাহ আপু এমনকি ভাইয়া ভাইয়াকেও অনেক সাপোর্ট করবেন।
এটা হচ্ছে ভাই আমার এইটা স্ক্রিনশটটা
হ্যাঁ, তো এই যে আমি একটু দেখাই দিই। তো এই যে মোটামুটি আপুর চ্যানেলের ইয়াটা, তো সবাই হলো গা আপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আপুরা আসছে অনেক দূর থেকে কষ্ট করে, তো তাদের কষ্টটা জানি বৃথা না যায়। তো সবাই চাই সবাই খুশি থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক, হাসি খুশি থাকুক, আমাদের সাথে প্রত্যেক সময় আইসা যোগাযোগ করুক। কিন্তু তারা আমাকে ফোন দেয়, এটাই আমার কাছে অনেক অনেক ভাগ্যবান। আমি নিজেকে ভাগ্যবান, অনেক ভাগ্যবান মনে করি।
আপনার সাথে দেখা করে আমরা নিজেদের ভাগ্যবান মনে খুব ভালো লাগছে আপনাদের সাথে দেখা আপনাদের সাথে দেখা করার জন্য।
না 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 না, এটা ভুল। এই
অনেকদিন ধরে ইচ্ছা ছিল দেখা
আমাদের ওই যে
হ্যাঁ,
করার।
আমার আম্মার আসার কথা ছিল, আমার বোন আসবে, আমার ছোট ভাই আপনাদের ব্লগ দেখে, মানে আমাদের ফুল ফ্যামিলি সাতটা বাজবে আপনাদের ব্লগ একটার পর একটা একটার পর একটা চলবে।
ও আচ্ছা,
তো এবার আমরা সবাই প্ল্যান করলাম, একসাথে ছিলাম সাভারে, তো মনে করলাম যে দেখা করে যাই। ফার্স্ট হচ্ছে আমার বোন জামাই উদ্যোগ নিচ্ছে যে চলো আমরা দেখা করে আসি।
ও
তো এই জন্য আমরা আজকে তিন দিন তিনজন আসলাম, ইনশাল্লাহ আরেকদিন ইচ্ছা আছে আসার সবাই মিলে।
আরেকদিন আসবো আবার।
আমার এক আপুর জামাই, মানে আমারও বোন জামাই, ঠিক আছে। এই যে ভাইয়া হলো উদ্যোগ নিছে, তো ভাইয়াই হলো আমার সাথে বেশিরভাগ কন্ট্যাক্ট করছে। তো আজকে হলো গা চলে আসছে আলহামদুলিল্লাহ।
না, আর ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে।
তো হ্যাঁ
ভাইকে যখন ফোন দিচ্ছি, ভাই খুব আন্তরিকভাবে কথা বলছে আমাদের
হ্যাঁ
আন্তরিকভাবে কথা
সাথে।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে যেন অবশ্যই ভাইয়ারা যে কারণে আসছে, অবশ্যই আমার আমার সাথে তারা দেখা করতে আসছে, এমনকি তাদের চ্যানেলের জন্য আসছে তা না, সবাই খারাপ মনে করবেন না, কারণ তারা আসছে হলো আমার কাছে থেকে কিছু প্রোডাক্ট নিবে আলহামদুলিল্লাহ।
সেটাই অনেক ভালো লাগছে আমার।
তো এই কারণে আসা হয়েছে। তো চিন্তা করলো যে আপুর একটা চ্যানেল আছে, তো আমি বললাম যে আপু আপনার যেহেতু চ্যানেল আছে, আমি আপনার আমার ভিডিওতে দেখাই দিই, তো এই কারণে দেখাইলাম। তো কেউ কোনো খারাপভাবে নিবেন না আলহামদুলিল্লাহ। মানুষ থাকলে মানুষের উপকার আসে, আর মানুষ না থাকলে তো মানুষের উপকার আসতো না। তো সবাই ভাইয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মোটামুটি আমি অনেক কথা বলছি, যদি আমার কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই আমার ভিউয়ার্স ভাই বোনেরা, এমনকি আমার আত্মীয় স্বজন যে যেখানে থেকে দেখছেন অবশ্যই আমার কথাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমি কোনো আসলে মনে হয় না যে আমি ওরকম কোনো কিছু বলছি, তো সবার কাছে ক্ষমা দৃষ্টি আমি মাপ চেয়ে নিচ্ছি। তো আপনারা সবাই আমাকে মাফ করে দেবেন যদি আমার কোনো জায়গায় ভুল হয়, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়। তো আমি হলো গা অনেক কথাই বলে ফেলছি, তো চলেন অন্য কিছু আপনাদের মাঝে শেয়ার করি। তো আপুদেরকে একটু চা দিলাম। তো চাটা আপু কেমন হয়েছে একটু বোর প্রশংসাটা।
খুব মজা হয়েছে ভাবির হাতের চা, ভিডিওতে দেখছি, আজকে সামনাসামনি খাইতেছি, খুবই মজা চা।
ও তো ভাবির, আমার বউয়ের প্রশংসাটা আপনাদের মুখে থেকে শুনলাম আমি।
না খুব ভালো, আপনার প্রশংসাও, আপনিও খুব ভালো মানুষ, সবার সাথে দেখা করে অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ আবার আসবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। তো সকালবেলা সকালে নাস্তা খাবো, এই কারণে হলো গা ফ্রিজ নিয়ে নিতেছি। তো কেমন লাগতেছে জানাবেন। তো সবাই রে বিদায় দিয়ে রাতটা কোনো রকম পার করে এখন হলো গা নাস্তার পালা। এই যে নাস্তার জন্য এখানে আছে পরোটা, ডাল ভাজি, আর এগুলো ঢালবো দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন মা হলো গা সকাল সকাল দেশি ধনিয়া পাতা নিয়ে আসছে তরতাজা। কি গ্রান, গ্রান এখানে আইসা পড়ছে কত উপরে। দেখছেন এত দিনের মধ্যে কি করবো,
বাইসা রেখে দিব শুকাইয়া।
বর্তমানে যে তরকারি দিব
তো যাই হোক, কত আধা কেজি,
দেখো।
এক পা এক পা নিয়ে এসে ধনিয়া পাতা। আর এখন হলো নাস্তা খাবো, হাতে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন আটটা বড়া নিয়ে এসে, আটটা। আমারটা আমি হাতে নিয়ে নিলাম। ফ্যামিলি এর আগে দেখছেন কত পরোটা, আর এই যে ডাল ভাজি ভাত ইয়া করতেছে।
চুলটিও যায় না, চুলটি দুনিয়া নিয়ে।
তো এখন হলো সকালে নাস্তা করি, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো হঠাৎ করে আবার প্ল্যান শুরু হলো যে খোলামুড়া একটা জমিন দেখছে, তো খোলামুড়া ওই জমিনটা হলো আমরা দেখতে যাব। তো এই যে খোলামুড়া যাচ্ছি এখন হলো গা দেখতে যেতেছি হলো গা মা আর আমি, কারণে না কেউই যায় নাই। এই যে মা যেতেছে আর আমি যেতেছি, দুইজনে মিল্লা। এখন হলো গা খোলামুড়া যে নদীতে ওটা পার হইতেছি। এই যে দেখেন। তো আসলে কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। দৃশ্যটা, বিকালের দৃশ্যটা মোটামুটি অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আর মোটামুটি এখনো রৌদ্র আছে, খাওয়া দাওয়ার পর বের হয়েছি। এই যে তা আমরা মোটামুটি চলে আসছি নৌকা ঘাটে। তো এই তো আমরা অটো উঠে গেছি। আসলে খোলামুড়া থেকে পরে আবার প্ল্যান হলো এই দেশে একটা জমি দেখছি, খোলামুড়াটা পছন্দ হলো না। তো দেশে যেটা দেখছি ওটা জায়গায় খোলামুড়াটা আবার দেখছিলাম হলো গা দেড় কাঠা, তো ওটা পছন্দ হয় না, দেড় কাঠা জায়গা ছোট হইব না। এই কারণে হলো আবার ওই জায়গা থেকে মারে কইলাম যেহেতু কাকায় ফোন দিছে চলো দেশে যা ওই জমিটা দেখে। তো হঠাৎ করে আবার দেশে এসে বললাম। তো এখন আছি অটোতে, অটোতে আসছি। তো যাওয়ার পথে ইনশাল্লাহ দেখা হইব। আর বাড়িতে যাই, যা পৌঁছাই, আর পৌঁছানোর পর দেখি কে কি বলে, ইনশাল্লাহ সবকিছু আপনাদের মধ্যে শেয়ার করবো আর দেখতে পারবেন। মায়ের লোকা বাড়িতে ঢুকতেছে, আর ওই যে ভাতিজা দুজন, ও তো ও দেখ দিছে তো। এই যে এই দেন ভয় পায় ভাতিজা একটা।
যাও যাও, ওই কি আনছে দাদি?
দাম গাড়ি দেখ ভালো করে।
এই যে আও
ঠিকই আছে, তোরা তো দুনিয়াতে ডরা না,
না মামা
তোরা তো দুনিয়াতে ডরা না। হ্যাঁ, তোকে পোলাহান বড় এই যে তোরা তো দুনিয়াতে ডরা না, তোকে তো লজ্জা
আমরা ডরাম কিনলি, আমরা তো পয়দা হইছি আপনার ঘরে। এই তুই যে আমার ফোন দিলি না,
না ফোন দিলে আমি একটা সারপ্রাইজ আজকে। এই যে বোধাই এই ভাইয়া ভাইয়া কাকা হলো জানাইছে না,
আমি সকাল থেকেই জানি। এখন
ওই দেন আমার ভাই হলো খালি গায়ে বসে রয়েছে।
আজকে গরম ছাড়ছে, সবাই খালি গায়ে বেরিয়েছে।
কিনা এত বাদাম লাগাই হানা বাদাম কিনা।
এই যে
এটি বিশুন
কাকি গো, কাকি গো, বড় কাকি গো,
হ্যাঁ সাবিনা বাসে গেছে।
কবে? আজকে?
বিছন তো পুরান বাদাম হয় না,
আচ্ছা
নতুন বাদাম।
লাগো দিয়া টান দিয়া।
হ্যাঁ, এই তোরা বয়, আমি আইতাছি। মালকান
কই দেন?
জামগা জামগা
দাম আর আমি তো দিয়াম নে, দাম আর আমু
গাড়ি নেই দুনিয়াতে, দুনিয়াতে গাড়ি
মালকান তোর দাম আর আমু, সমস্যা কি?
হলো কি লট্টু শুটকি সরসরি
আচ্ছা আচ্ছা, আর
আর বত্তা শাক, মাংস।
আছে ভাইয়া অনেক ভালো আলহামদুলিল্লাহ।
যাইতেছে দেখে লেগা মন খারাপ।
এই যে
দেখতে বেলা লবণ হয়েছে,
এই দেন আইতে না আইতে ভাবি লবণ দেখতে দিছে। হ্যাঁ পারফেক্ট।
দেখছো কত গুণ
যাই হোক ভাবি রান্না বান্না করুক, খাওয়া টাওয়া দাওয়া করে যাই। আরে কো মিমারা কো, ওরা কো মিমারা আহে নাই?
কাকি বুকরা খুলেন
হ্যাঁ ভাবি মিমারা আহে নাই?
পছন্দ গান না
যে
মতন কইতাছে, কয় তোমার মায়ের
লাগে।
না গোসল করবো, গোসল।
নিয়ে আঙ্গ বাড়িতে বেড়াইতেইবা।
এই দাও একটু।
দুজন দুজনের বিয়ে বাড়ি আইছে কি না?
এদিকে লাগালে আমার মায়ের
আসলে মা এরকম আমার নানির মতন দেখা যায়, পুরো সেম।
আমি কই যাই তুমি যাতে জান না আমার বাড়িতে
কাকা
আমার বাড়ি আমি কোন
ওই দিন আইছিলাম মতন জিগাইছিল।
তোর বাইরে এ বিল্লা, তোর বাইরে কিন্তু
হ্যাঁ
না খাওয়া যায় বুঝতে করে বাচ্চা ছিল রাঁধছিলাম খাইয়ে গেছে ভাত খেতে হ্যাঁ আবার তুইও বলতে আবার
এই যে মা খাইতে বইছে, মা ওই বইছে, খুকি ভাবি বইছে, আমরা করলাম খাওয়া দাওয়া করে লাইতেছি, খাওয়া দাওয়া করে লাইছি।
পেঁয়াজ করে দিয়ে দিছেন
কি একটু তেল কম,
আর ওখানে হলো কাকি কথা কইতাছে, ছোট কাকি।
একটু তেল তো কম দাম তো কম
আর আয়সা দেখি বাড়িতে বড় কাকি নাই, ইয়ে গেছে সাবিনার বাসায় গেছে।
হে নিয়ে তেল মনে করে এই বাড়িতে চাইলে মনে করে দেই না, সহজে দেই না। হ্যাঁ হলো পাঁচ সাত কেজি করে আনে ঢালে দেয়, আমার তেল এক কেজি মতো হে বুঝতে খাওয়া লাগে।
মুরগি ও যে শুটকি রাঁধছিল ওই টাইমে দেখলেন ওইটা।
মুরগির তেল কমই খাস, কম তেল কম খান ভালো।
তাহলে তেল কম কমই আমার মাইয়ার কম কি আমরা বাড়িতে এলে তেল নেই মু
আর এই যে মা ওই খাইতেছে শাক দিয়া, এই যে শাক।
মা শাক দেখাইতেছে, ভাবিও শাক দেখাইতেছে, ভাতিজি ওই জায়গায় দুষ্টামি করতেছে।
জায়গা থাকতো আমার সঙ্গে বাড়িতে মুশকিল নেই।
আজকে বাড়িতে খালি শাকের শাকের উৎসব চলতেছে।
হ্যাঁ, শাক পছন্দ করে শাক হয়েছে।
হ্যাঁ, আর এমনি মুখে রুচি নাই, অনেকদিন পর আইসা গ্রামে কটা ভাত খাইলাম, আর জায়গাটা হইলো মায়ের দেখাইলাম। ভাবি ওই জায়গা যদি নেই আবার ভাঙ্গা ভাঙ্গা রিক্সে পড়বনি।
হুম শোন, একটা কথা আছে,
এটা হলো কপাল ঠিক বাবা।
যাই না কখনো বাণিজ্য করা যায় না, বুঝো নাই?
আমি তো তোর কইলাম
হ্যাঁ না, তারপরেও তোমরা এখানে থাকো, কি পরিস্থিতি এই শীতের আগে মানে বর্ষার আগে আগে কি কাম হয়ে যাবো গাড়ি আশা আছে
আমরা তো কই ভাঙবো না ওই জায়গাটারে। এখন মনে করো কয়েক কোটি টাকার মাল হালাইবে ওই জায়গাটার ভিতরে, এখন কয়েক কোটি টাকার এলা বুঝ।
কোন রে জমি কোন জায়গায়?
ওই সামনে?
যদি ওই কয়েক কোটি টাকা তো আর বর্ষার সময় শেষ হইব না, বেটার
একবার ওই রাস্তার
হুম।
ভাঙ্গা যাইতে সময় দিব না ওটারে।
মুখটার লগে
এদিকে
ওটা খালি একটুখানি বানছিল, খালি বস্তায় বস্তায় একদিনের ভিতরে মনে করো বস্তা লাইছে
বামসারে বামসারে যে বাড়িটা না,
এই এদিকে না,
কয়েক হাজার ওই জায়গাটারে।
এই রাস্তার,
এই রাস্তায়
এখন মাল সামান এই নাড়ুবার এই সাইডের মাল সামান রাখতেছে ওটা,
হ্যাঁ এই রাস্তার এই মাথায়
মুজিবুরের বাড়ি ওখানে।
বুঝছো?
একটা শেষ মাথায় নদীর লগে বাড়িটা, বামসারে যে বাড়িটা এই বাড়িটা।
তো যাই হোক, খাওয়া দাওয়া করুক, কিন্তু কাকার একটু যা জিগাই কি পরিস্থিতি। এই যে মা কাকা আর কি যে জায়গাটা দেখাইছে না, এখন ওই জায়গাটা মারও পছন্দ হয়েছে, মোটামুটি আমারও পছন্দ হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আগামী এই যে বর্ষাটা আইতেছে, এই বর্ষার আগে আগে কি পাথর হালাই হয়ে যাবো আশা করা যায়?
পাথর কাজ এনেগো চলতেছে, পাথর হালাতে এটার কন্ট্যাক্ট হলো তিন বছর।
কাজ তো অলরেডি চলতেছে না।
তিন বছর
হুম,
হ্যাঁ, এক বছর রানিং চলতেছে।
হবে, এক বছর আরো
হ্যাঁ, দুই বছরের মধ্যে শেষ করে দিব,
দুই বছরের ভিতরে পুরা ক্লিয়ার হয়ে যাব।
শেষ করে দেবো কমপ্লিট।
কিন্তু এখন এই বছরের বর্ষাটা,
কথা হচ্ছে এর লেগেই হন কাকি তো প্রথম না করছে, ঠিক আছে, এই জন্য করে তুই কাকির দেখা, ঠিক আছে, জায়গাটা দেখা জায়গা, কারণ আমার
হ্যাঁ না মার দিকে জায়গা দেখে পছন্দ হয়েছে।
কারণ রাস্তা আছে, আর এভাবেও জায়গাটাও একসময় উন্নত হইব ওই জায়গাটা।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, বাজার ঘাট যদি হয় ওখান দিয়ে ওই জায়গা দিয়ে হইব, কারণ চৌরাস্তার মোড় হয়ে যাবো ওইটা, ঠিক আছে।
হ্যাঁ মানে এটা নিয়ে আমি একটু কনফিউজে আছি, মোটামুটি কত টাকা, প্রায় নয় লাখ দশ লাখ টাকার মতন। মানে আমার ভাই যা, আমার তো দুই টাকা নাই, এটা তো আপনারা জানেনই।
যাই হোক, দা জমি জায়গা জমি কিনতে গেলে একটু কষ্ট করে গুছাইয়া হইলো কিনতে হয়, দেনা দেনা করে কিনতে হয়, কিন্তু কেনার পরে হলো
না আমি কারোর থেকে দেনা দুনা মানে এক একজনের থেকে আমি তিন লাখ টাকা লিতাছি। তো ওটা হ্যাঁ হ্যাঁ খুব অসহায় লোক,
যাই হোক, একবার কিনলে সম্পদ কিনলে সমস্যা হবে না, সম্পদে মাটিতে বেমানি করে না, ঠিক আছে,
হ্যাঁ টাকাটা লোক আগে দিয়ে দেবো, কিন্তু ওটা আবার দিব আমার এক খালায়, দিলে আমি আবার দিয়ে দিব। কিন্তু সমস্যা তো এটা না, সমস্যা আমি ওই লোক এই টেনশনে এটাই আপনাকে জিগাইতেছি যে এই বর্ষার ভিতরে কি মানে বর্ষা
এটা নিশ্চিত এটা ভাঙবো না।
ওটা সমস্যা নেই তো, অন্য কিছু হবে না।
ঠিক আছে, এরপর আল্লাহ যদি আল্লাহ
বর্ষায় মানুষ প্রস্তুত থাকে।
হ্যাঁ,
তাহলে
বর্ষায়
হ্যাঁ, প্রস্তুত থাকে, ওই বালু হালানোর জন্য প্রস্তুত থাকে।
হ্যাঁ আর ইমার্জেন্সি কাজ যদি একটু ভাঙে, ওই যে অল্প একটু ভাঙছে ই হালাই দিছে না, বইরা লাইব।
ইমার্জেন্সি কাজ না।
সেকেন্ডের ভিতরে তো কতখানি ডাবায় হেলাইছে।
হ্যাঁ।
তো যাই হোক, অনেক কথাই বললাম। এখানে চাচা আসলো, খুকি ভাবিরা বললো, তাও বড় ভাই বললো। তো দেখি ইনশাল্লাহ আল্লাহ ভরসা কি হয়। রিস্ক ছাড়া জীবনে কোনো কিছু করা যায় না, যেহেতু একটা ব্যবসা শুরু করছি ওটা তো একটা রিস্ক, লস লাভ আছে, ওটা তো একটা রিস্ক নিয়েই নামছি। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আগামীবার আসলে আমি জায়গাটা আপনাদের মাঝে দেখাবো, দু একদিন পরে হয়তো দেখাইতে পারি। আজকে জায়গাটার কোনো ভিডিও নেই নেই এ কারণে দেখাইতে পারলাম না।